আরে ধ্যার,
তুমি এমন করো কেন?
এই এমন করো কেন মানে? তুমি বোঝো না কেন এমন করি? কখনো কখনো তুমি আমাকে পরিপূর্ণ সুখ দিতে পারো না।
পরিপূর্ণ সুখ দিতে পারি না মানে এটা কেমন কথা তোমার?
কোন দিন পারছো বলো আমাকে? আজ পর্যন্ত পারছো? বিয়ে হয়েছে আজকে কত, 1 বছর হয়ে গেল, এর মধ্যে তুমি আমাকে মানে 10 দিন সুখ দিয়েছো কিনা সেটাও মানে আমার কনফিউশন।
এটা কেমন কথা বলো তুমি? তোমাকে সুখ ছাড়া কি আমি রাখছি? কি না দিছি তোমাকে? সবকিছু তো দিয়ে রাখছি তোমাকে,
হ্যাঁ, মহাভারত মানে উদ্ধার করে ফেলছে। এই সুখ সেই সুখের কথা বলিনি, কাপড় চোপড়, বিলাসিতা, অর্থ আভিজাত্য আমি তো এগুলো চাইনি। আমি তোমার কাছে যেটা চাই মানে স্বামী সুখ। একটা মেয়ে বুঝছো ভাত কাপড়ের জন্য বাবার বাড়ি থেকে আসে না, স্বামী সুখের জন্য আসে, সেটা তুমি দিতে পারো।
সেটাও তো তোমাকে দিচ্ছি প্রতিদিন, কোনটা না দিচ্ছি তোমাকে?
আমার হচ্ছে না তাতে, তোমার থেকে না রাস্তার ফকিরও ভালো আছে।
তুমি কি বললা এটা? তুমি আমাকে একটা রাস্তার ফকিরের সাথে তুলনা করলা।
হ্যাঁ করলাম, কারণ তারাও তোমার থেকে খুব ভালো পারে, অন্তত বউকে সুখী রাখতে পারে শারীরিক দিক থেকে, তুমি তো সেটাও পারো না। এই তুমি
শুনো, আমার ফকিরের ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্য এটা সেটা নিয়ে আমার কত মাথায় কত টেনশন থাকে। এত টেনশন নিয়ে আবার এখানে এসে তোমাকে সুখ দিচ্ছি, তাও তোমার হচ্ছে না, তাহলে তুমি চাচ্ছটা কি?
তুমি যাও তো, আমার এখন এসব ভালো লাগতেছে না তোমার সঙ্গে তর্ক করতে। একে তো কিছুই করতে পারলা না, তার উপর মানে হাঁসের মতো উঠলা আর ওই যে মুরগির মতো নেমে গেলা। যাও তুমি যাও তো, এখন রুম থেকে বেরো, আমার ভালো লাগতেছে না।
বেশি কথা বলো তুমি, থাকবো না আমি এখানে, যাও চলে গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ তাই যাও। অসহ্য, ইস কি একটা অবস্থা, অপদার্থ একটা বিয়ে করছি, তার থেকে তোমার বয়ফ্রেন্ড।
এই শুনো, তুমি আমার ফকিরের সাথে তুলনা করছো না? তোমার এত বড় সাহস, তুমি আমাকে কি মনে করছো আমি কিছুই পারি না? তুমি
তুমি তো ফকিরের থেকেও অধম, ফকির তো তাও পারে, তুমি তো সেটুকুও পারো না।
তুমি কি মনে করছো আমাকে? আমি এখনই যাই, আমার ফকির বাবা আছে, সাধু বাবা আছে, বাবাদের সাথে কথা বলছি, আমাকে হালুয়া দেবে, হালুয়া খাইয়ে তোমার এই ফালুদা বানাবো আমি। তুমি কি মনে করছো আমি কিছু পারি না?
এরকম হালুয়া না এর আগেও তুমি 10 বার খাইছো, কোনো কাজ হইছে? এমনিতেই তুমি দেখতেই যা হাতির মতো, কিন্তু কাজের বেলায় তুমি মশার থেকেও খারাপ।
শোনো, তুমি কিন্তু আবার এই যে ইনসাল্ট করে এই যে এই আমাকে অপমান মানে করে কথা বলতেছো, এগুলো কিন্তু একদম বরদাস্ত করবো না।
এই তোমাকে ইনসাল্ট করতেছি, আরে তোমাকে ইনসাল্ট করলে না ইনসাল্ট শব্দেরও অপমান করা হবে, বুঝছো? ইনসাল্ট শব্দটা তোমার সাথে যায় না।
তুমি আবারও কিন্তু এইসব কথাবার্তা বলতেছো। আমি বারবার কইছি কথাবার্তা সুন্দর করে কথা বলো।
আমি সুন্দর ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি না, ভাল লাগে
পারবা না কেন? তোমার পারতে হবে,
না, পারবো না, নিজে পারে না আবার আমাকে বড় বড় কথা শোনা।
তোমার পারতে হবে। তুমি আমার মাথায় কতগুলা বোঝা নিয়ে, কতগুলা টেনশন নিয়ে আমি এই সংসারটা করতেছি, তোমাকে চালাইতেছি, তারপরে তুমি আইসা আমার উপরে রাগারাগি চিল্লাচিল্লি করতেছো, আবার তুমি আমাকে দেখাইছো কি ফকিরের সাথে তুলনা করছো। তুমি দাঁড়াও,
তোমার থেকে আমার আগের বয়ফ্রেন্ডই ভালো ছিল। তুমি এই কথা আর কতদিন বলবা? হ্যাঁ, তোমার লজ্জা করে না? মানে
তুমি আবারও লজ্জার কথা বলতেছো। তুমি মাত্র বললা বয়ফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড মানে কি? তুমি না আমাকে বিয়ের আগে তুমি আমারে বলছো তুমি পিওর একদম ভার্জিন, তোমার কোনো কলঙ্কের দাগ নাই, আর এখন তুমি বলছো বয়ফ্রেন্ড আছে। তুমি কি আমার সাথে নাটক করছিলা?
আমি কি একবারও বলছি যে আমার বয়ফ্রেন্ড আছে? আমি বলছি আমার বয়ফ্রেন্ডের সবকিছুই ভালো ছিল।
বয়ফ্রেন্ডের সবকিছু ভালো তো তুমি জানলা কিভাবে? তুমি এটা কিভাবে জানলা? হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো তোমার সঙ্গে বিয়ের আগে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার পর তো আর আমি কিছু করিনি।
তার মানে তুমি যে আমার সাথে ভার্জিনের নাটক করছিলে, এটা তোমার নাটক ছিল, আগেই সবকিছু বয়ফ্রেন্ডের সাথে সাইরাইছো।
আরে আজব তো, এই উল্টাপাল্টা কথা বলতেছো তুমি,
হ্যাঁ, উল্টা পাল্টা কথা তো তুমি তো আনলা এখানে, আমাকে দোষ চাপাই দিকে এখন তো তোমার ওই যে গর্তের সাপ বাইর করে আনতেছো।
বাজে কথা বলবা না, একদম আমার চরিত্র নিয়ে কথা বলবা না।
বাজে কথা আমি বলতেছি না, তুমি আমার উপরে চাপাই দিয়ে তুমি ভার্জিনের নাটক কইরা তুমি যে তলে তলে আকাম কইরা সব শেষ করে আইছো, এখন আমাকে বলতেছো আমি পারতেছি না।
এই দেখো,
না,
আমি ওইটা বলতে চাই না, আমি বলছি যে বয়ফ্রেন্ডই ভালো ছিল, মানে বয়ফ্রেন্ডের সাথে রিলেশন করলে হয়তো বা ভালো হইতো।
বয়ফ্রেন্ডের সাথে রিলেশন করলে বয়ফ্রেন্ড কি পারে না পারে সেটা জানো কিভাবে? তার মানে আগেই ছেড়ে আইছো না?
মোটেই না, আমি তোমার মতো না। ও এখন নিজে অপদার্থ, ওই তো ভালো সাজার,
আমার নিজের সাপের গর্তের সাপ ঢাকার জন্য এখন কত কথা বলবা। ঠিক আছে, আমি যাইতেছি এখন সাধু বাবার কাছে, সাধু বাবা হালুয়া খাইয়া তোমার হালুয়া টাইট করবো আমি।
তোমার মতো অপদার্থ কি করতে পারবো আমার জানা আছে।
যাইতেছি, তুমি দেখো, আসতেছি আমি।
যাও যাও, হ্যাঁ যাও, কখন যে আসবে সে আমার খুব ভালো করেই জানা আছে। ও উনি সাধু বাবার হালুয়া খেয়ে উনি একবারে আমাকে এই করবে সেই করবে কচু করবে।
একটু দরজা খোলেন। আমি
আরে ফকির,
হ্যাঁ, আমি ফকির।
হ্যাঁ কি বলেন?
কি আর বলবো, তোমরা ওই যে ঘরের ভিতরে বসে কি কোয়া করেছ সব আমি শুনছি।
চাউল লাগবে আপনার?
না না, চাউল দরকার না, আমি চাউলের ফকির না।
তাহলে কিসের ফকির আপনি?
ওই যে তোমরা কি কোয়া করেছ, হ্যাঁ আমি সেই ফকিরই ফকির।
কি বলছি, কি শুনছেন আপনি?
ওই যে কলে যে ফকিরি এসে পারে ভালো।
আরে ধুর, আপনার মাথাটা গেছে নাকি এই বয়সে এসে? ওটা আমি আমার স্বামীর সঙ্গে রেগে মানে ঝগড়া লাগছে সেজন্য এসব বলছে, ওটা কি সত্যি সত্যি নাকি?
আরে শোনো, আমি বুঝতে পারছি তোমার স্বামী পারে না, এই জন্য তুমি ফকিরি পারে ভালো কইছো, এই জন্য আমি সব শুনেছি। এনে তুমি আমার একটু টেস্ট করে দেখো না, আমার চার চারটে বউ, একটা আমার সহ্য হতে না পারে চলে গেছে, আর তিনটে হাউন আমার ঘরে আছে।
বয় ফকির কি বলে, চারটা ও তিনটা, কয়টা চলে গেছে? একটা চলে গেছে।
হয়, একটাই চলে গেছে আর তিনটে আছে।
কিন্তু আপনাকে দেখে তো মনে হয় না আপনি এত কিছু পারেন। তিনটা বউ সামলান আপনি এই শরীরে।
তিনটে বউ সামলাই, আরো কত আছে বাজে আছে, তা তো গুনার বাইরে।
এই চুপ থাকেন, বাজে কথা। আমার স্বামীকে দেখছেন কিরকম বীর পুরুষ, পালোয়ানের মতো ইয়া লম্বা, হ্যান্ডসাম, কত ফিটনেস ভালো, সেই কিছু করতে পারে না। আর আপনার মতো বুড়ো খুনখুনে।
তোমার স্বামী তো হায় একবার হ্যান্ডসাম, মোটা স্বাস্থ্য, একবার এই এরম মোটা, কিন্তু কোনো কাজ করতে পারে না। সব আমি ঠিক পাইছি।
আর জান জান, এইসব আজে বাজে কথা আপনার বলতে হবে না।
না, তুমি একবারে টেস্ট করে দেখো আমার।
বাবা, বুড়ো সত্যি হয়নি। আচ্ছা, এত করে যখন বলছেন একটু ভেবে দেখি।
এ তোমার পায়ে পায়ে তোমার পায়ে ধরছে, একবার একটু টেস্ট করে দেখো।
এই, উঠুন, উঠুন, পায়ে ধরতে হবে না, আসুন বসুন
আচ্ছা, এই তো লক্ষ্মী মেয়ের মতন কথা কইছ।
বসুন।
তোমার স্বামী তো চলে গেছে, আমি তো দেখলাম।
জি না, সে চলে যায়নি, সে হালুয়া খেতে গেছে।
ওই তো হালুয়া, মানে ওই যে কি জানি কয় হারবাল, হারবাল, হারবালও কাজ হবে না। তুমি একবার আমার একটু টেস্ট করে দেখো, এই হারবালে জোর আছে কি না আমার ডায় জোর আছে, একটু টেস্ট করে দেখো।
হ্যাঁ, এত করে যখন বলছেন একটু তো দেখাই লাগে।
কি ফিস ফিস করে করছো?
না, কিছু বলিনি তো, ওই আর কি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন একটু তো পরীক্ষা করাই যায়।
এই তো কথার মতন কথা কইছো। আর তাহলে আমি একটু শরীরে হাত দিই
শরীরে হাত দেবেন কেন? আমি তো আপনাকে সবকিছুই করতে বললাম।
না, করতে তো বলছো, শরীরে হাত না দিলি তোমার আবার ওই যে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম,
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, এত বেশি দিতে হবে না, যেটা দরকার সেটা দিন আর সুন্দর করে চলে যান। আমার স্বামী আসলে না আপনাকে আবার
ও আচ্ছা, তা না আরেকটা কথা, ওই তোমার আমি যদি টেস্টে দিতে যাই তাহলে কি আমি প্রতিদিন আসবো?
বানাবে। হুম, এই যে শুনুন, আগে তো আপনি পরীক্ষা দিন, পরীক্ষা পাশ করার পর তারপর রেজাল্ট জানাবো, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমি রেডি হয়ে যাও, আমি পরীক্ষা দিয়ে ফেলাই।
বাবা, বুড়োর কি তাড়াহুড়ো। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, একটু তো ট্রাই করাই যেতে পারে, এতটা ভাঙা হবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই বয়সেও যে আপনার এত পাওয়ার সেটা তো জানতাম না।
হ্যাঁ, আমি আগেই তো কইছি যে আমার তিন চারটে বউ, তিনটে আছে, একটা চলে গেছে, সহ্য করতে না পারে। আর আজে বাজে তো কত আছেই, এটা তো আর গুনে কোয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা অফার দিচ্ছি।
যাও।
আপনি তো ভিক্ষা করেন, ভিক্ষা করে তো আর ক টাকাই বা পান আর কতটুকু চাউল পান, তাতে তো হয় না, অনেক কষ্ট হয়।
হ্যাঁ
তার চেয়ে ভালো আপনি যদি প্রতিদিন আমাকে এই সুখটা দিয়ে যেতে পারেন, মানে আমার স্বামীর বদলে, আমার স্বামী যখন চলে যাবে অফিসে, এটা দিতে পারলে আপনার খাওয়া দাওয়া ভরণ পোষণ সব ফ্রি, সব আমি দিব।
হ্যাঁ, আরে আমি ভিক্ষার ফকির না, আমি এই ফকিরের ফকির।
রাজি?
আমি মানুষের বাড়ি বাড়ি যাই, কার স্বামী কুয়ানে কি সব শুনে ওইখানে যে ভিক্ষা করি, মানে এই যে ভিক্ষা করলাম তোমারে, এই ভিক্ষা করি, টেস্ট করি, টেস্ট।
ও আচ্ছা, এবার বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, এত কথার দরকার নাই। আমি যেটা বললাম আপনি আমার কথায় রাজি?
হ্যাঁ রাজি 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 রাজি। আমার তিনটে তো পারেই না, কিন্তু আমার তিনটে সহ্য করতে পারে না বলে তো আমি আজে বাজে জায়গায় যাই। আর তোমার উনি আসো, কোনো সমস্যা নেই, সোনামণি।
আপনার ওই তিনটার কথা বাদ দেন, ঠিক আছে? আমার সাথে আপনার ওই তিনটা মিলবে না। আমার বিষয়টা একটু আলাদা। আচ্ছা ঠিক আছে, আপনি আবার যান, আমার স্বামী চলে আসবে আবার।
আচ্ছা হ্যাঁ যাই, কিন্তু কালকে আবার আসবো।
আচ্ছা আচ্ছা, এখন যান আপনি, যান তাড়াতাড়ি যান।
যাবো, কিন্তু আর একবার।
এই আরেকবার মানে উঠুন, ব্যাগ নিন।
আরে আমি কোহেন হই, মানে আর একটু টেস্ট করলে হয় না?
না, আমার আর টেস্ট করতে, টেস্ট করা হয়ে গেছে, আপনি পাশ করছেন, এবার যান।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ।
যান। আচ্ছা যান। এটা আবার কোন ধরনের ফকির? এটা কোনো কথা হলো? হ্যাঁ, ফকিরের কোনো ইয়ে নেই। যাক গা, লোকটা বুড়ো হলে কি হয়েছে, এমনিতে কিন্তু এক্সপার্ট আছে। আমার সমস্যায় কি? একে তো আমার ওই অকর্মা স্বামী কিছুই পারে না, সেটা যদি এই ফকির বেটা পারে তাহলে আর প্রবলেম কোথায়? ওকেও আর রেগুলার কথা শোনাবো না, ঝগড়া করবো না, এদিক দিয়ে আমার সুখটাও পেয়ে যাবো। যাক গা, আজকে থেকে ফকিরই ডান।